টেম্পারেচার আট ডিগ্রি, সাড়ে আট ডিগ্রি, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
Haridwar হলো হিন্দু দর্শনার্থীদের কাছে এক অন্যতম পবিত্র স্থান, কারণ এখানে আছে harkipauri, মা Ganga. মাইথোলজিক্যালি সমুদ্র মন্থনের সময় এক ফোঁটা অমৃত এই স্থানে পড়ে, তাই মানা হয় গঙ্গায় স্নান করলে দেহ ও মনের সব কষ্ট দূর হয়। তাই আর কি বেরিয়ে পড়ি দিল্লি ভ্রমণ শেষ করে Haridwar এর উদ্দেশ্যে, তাও আবার bandebharat এক্সপ্রেসে করে। প্রথমবার বন্দে ভারতে চড়ার যে অভিজ্ঞতা ছিল তাও ছিল অসাধারণ, তাও আমি এই ভিডিওতে শেয়ার করেছি। যদি ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো আমি এখন বেরোতে চলেছি আনন্দ বিহার রেলওয়ে স্টেশনের দিকে, কারণ ওখান থেকে bandebharat এক্সপ্রেস আছে Haridwar এর জন্য। তো চা পাঁচটা পঞ্চাশে অনেক লেট হয়ে গেছে, বেরিয়ে পড়তে হবে আমাকে। এবারে একটা ওলাতে ক্যাব বুক করে নেবো এখান থেকে, দিয়ে যাবো ওই পাশে। তো দেখতে থাকো, পুরো বন্দে ভারতের নতুন সিরিজ বানাবো এটা আমি, পুরো bandebharat ট্রেন একটা সিরিজ হবে। আর আজকের Haridwar টা তার সঙ্গে জুড়ে দেবো আমি, পুরো কেমন এক্সপ্লোর করি Haridwar টাকে। ওই রাত্রিবেলায় গিয়ে তো কোনো এক্সপ্লোর করা কিছু থাকবে না, যাই হোক তাও পুরো ভ্লগটাই আমি শেয়ার করবো, আমার এক্সপিরিয়েন্সটা পুরোটাই। তো খাওয়ার দাওয়ার কি থাকে, পুরো ইনফরমেটিভ ভ্লগ চলেছে এটা, অবশ্যই পুরোটা দেখবে এটা।
তো এরপর আমি ক্যাব বুক করে বেরিয়ে পড়ি আনন্দ বিহার টার্মিনালের দিকে। তখন সানসেট প্রায় হয়ে এসেছে, আর বাম দিকে দেখতে পাই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। কেন জানি না আমার দেখতে বেশ ভালোই লাগে, তাই যখনই আবার স্টেশনে পৌঁছালাম সামনে দেখতে পেয়ে আবার ভিডিও করা শুরু করি। আনন্দ বিহার স্টেশনটা এক কথায় ছিল অসাধারণ, বেশ নিট অ্যান্ড ক্লিন। আর তারপরে দেখতে পাই আমাদের সেই bandebharat দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মে। তারপর আর কি স্লাইডিং গেটে বোতাম প্রেস করতেই দেখতে পাই কোজি পুশব্যাক চেয়ারগুলো। তবে এটা এক্সিকিউটিভ ক্লাস না হওয়ায় শুধু পুশব্যাক নিয়ে সন্তুষ্ট থাকতে হলো।
আর এই bandebharat দাঁড়িয়ে আছে, এই হলো আমার ট্রেন আজকে যাওয়ার। কামরাটা একদম প্রথমে সি ওয়ান থার্টি। তো চড়ে পড়ি bandebharat এবারে, এক্সপিরিয়েন্সটা পুরো শেয়ার করবো তোমাদের সাথে। এই হচ্ছে ট্রেন ছেড়ে দিল পুরো ডট পাঁচটা পঞ্চাশে। বাথরুমটা কেমন সেটা দেখার জন্য আমি গেলাম বাথরুমে। হ্যাঁ, লেভেলের বাথরুম, সত্যি একটা ট্রেন বানিয়েছে বলতে হবে। বাথরুম তো অন্য রকমের বাথরুম একদম, এরকম বাথরুম ইন্ডিয়ান রেলওয়েতে ভাবা যায় না, অদ্ভুত রকমের। কোমোড দিয়েছে, ফ্লাশ দিয়েছে, টয়লেট পেপার আছে, এত বড় আয়না, এত বড় স্পেসিয়াস, বিশাল ব্যাপার। তো এক্ষুনি ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল। ইভিনিং স্ন্যাক্সের মধ্যে আছে টিস্যু পেপার, একটা জুস, একটা চকলেট, টি মিক্সচার, সিঙ্গাড়া আর একটা ডালমুট।
साथ ले जाना न भूलें।
তো এখন খাবারে দিয়েছে পরোটা, ভাত, চিকেন আর ডাল। রাত্রেবেলা ডিনার হচ্ছে এটাই।
Haridwar এ নেমে যা অনুভূতি হলো, প্রচুর ঠান্ডা, টেম্পারেচার প্রায় আট থেকে দশ ডিগ্রি। তো তাড়াতাড়ি হোটেল বুক করে রুমে ঢুকে পড়ি।
তো জাস্ট এইমাত্র Haridwar এ এসে নামলাম bandebharat থেকে, সাড়ে নটা বাজে। এখন হোটেলের দিকে যাচ্ছি, না যাক কি হোটেল পাই এখানে। সামনে একটা হোটেল বুক করেছি, ওটা ভালো না অন্য হোটেল চেঞ্জ করে নেবো। তো জাস্ট এইমাত্র রুমে এসে পৌঁছালাম। রুমটা বেশ সুন্দর, মানে বেশি সুন্দর রুম। মানে সাড়ে চার হাজার টাকা নিচে আমরা দুজন আছি, আমার সঙ্গে রুম পার্টনার চলে এসেছে। তো এই হচ্ছে রুম, দেখাচ্ছি পুরো ভিডিওটা, ট্যুর ট্যুরটা করাচ্ছি পুরোটাই। এই হলো ডোর, মেন রোড দিয়ে এন্ট্রান্স। এখানে একটা হ্যাঙ্গার টাইপের যেখানে জামা কাপড় রাখার জায়গা আছে, এখানে সেলফ জুতো রাখার জায়গা আছে। এটা হলো বাথরুম, বেসিন আছে, এটা স্নান করার জায়গা, পর্দা পর্দাটি বেশ সুন্দর জায়গা। এটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এবারে এটা হচ্ছে মেন রুম, বেড, টিভি আছে, আর এবারে বড় কাঁচের জানলা আছে, একটা বাইরের ভিউ নিয়ে যাচ্ছে, ভালোই বেশ সুন্দর এটা। তো এই এখন বাজে রাত দশটা। তো একটুখানি বেরিয়েছি Haridwar মার্কেট ঘুরতেই পাশে, এপাশ ওপাশ, দেখা যাক কেমন এখানে মার্কেট।
রুমে একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়ি রাত্রের Haridwar কেমন সেটা এক্সপ্লোর করতে।
এক্ষুনি জাস্ট harkipauri র কাছে এসেছি, গঙ্গাজি দর্শনটা করবো এখানে একটু। রাত্রিবেলা দেখে যাবো, সকালবেলা আবার একবার আসবো। তো দেখা যাক আগে। বিশাল ঠান্ডা এখানে। ওই ক্লক টাওয়ারের নিচে gangaarati, ওটা দেখে আসি জায়গাটা, কাল সকালে একবার আসবো। প্রচুর ঠান্ডা এখানে, কমসে কম দশ বারো ডিগ্রি তো হবে এই জায়গাটাতে। বিশাল ঠান্ডা, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে একদম। আগে ভিডিও দেখেছি শিকড়গুলো ধরে স্নান করে এখানে, কিভাবে স্নান করে আমি জানি না, জলটা যা ঠান্ডা হবে। এই জায়গাতে gangaarati হয়, কি বিশাল জায়গা, আর স্রোত জলের মারাত্মক।
আর আমাদের Hotel ছিল Le Roi, স্টেশনের কাছে, বেশ সুন্দর। নিচে ডেসক্রিপশান বক্সে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, কল করে বুক করতে পারো, বা মেক মাই ট্রিপে এর বুকিং পাওয়া যায়।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ভোর পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটা। Gangaarati দেখতে এসেছি, প্রচুর ঠান্ডা।
এ সেখানেই নয়, সকাল সকাল বেরিয়ে পড়ি gangaarati দেখতে। তো সবাইকে স্নান করতে দেখে আমিও স্নানটা সেরে ফেলি।
এখন বাজে প্রায় ছটা, এইমাত্র গঙ্গায় স্নান করে উঠলাম। তো প্রচুর ঠান্ডা, মানে হাত পা জমে যাচ্ছে এত ঠান্ডা, প্রায় আট ডিগ্রি সাড়ে আট ডিগ্রি টেম্পারেচার এখানে। তো এক্ষুনি ওখানে ইয়ে ইয়ে হবে, আরতি শুরু হবে, তো ওখানে যাবো, ওখানে দেখাচ্ছি আরতি আরও।
আর তারপর শুরু হয় gangaarati. কত শত মানুষ জড়ো হয়েছিল এই আরতি দেখতে, তাই ভাইবটা ছিল অসাধারণ। সকালবেলায় অত ঠান্ডা, তাতেও যে এত মানুষ জড়ো হয়েছিল, এটা একটা বিশাল ব্যাপার। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার আজকের এই ভ্লগ। Haridwar আরও পরে আমি এক্সপ্লোর করেছি, তবে আজকের মতো এখানেই শেষ। So tata, bye bye, take care, stay safe and be happy.